আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের ভোগ করতেই হবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে বিজ্ঞাপন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, সারজিস আলম বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা নিয়ে বলেছে এটাই তার মূল শাস্তি ছিল। এদিকে সাধারণ জনগণ যখন এটা গেলে উৎকীর্ণ প্রকাশ করে, বর্তমান আওয়ামী লীগের এক নেত্রী সেখানে যেয়ে একটু প্রতিবাদ করায় তাকে বেধড়ক পিটানো হয়েছে। সেখানে নারী হিসাবেও তাকে ক্ষমা করা হয় নাই। তবে অনেকেই প্রশ্ন তুলেছে আওয়ামী লীগের যে এই বাড়ি ভাঙার পিছনে মূল নিয়োগদাতা যে উনি হচ্ছেন সারজিস আলম, উনি এই নির্দেশ দিয়েছেন।
আমি চিনি না ভাই উনিকে।
ভাই, থাক থাক, এ ভাই মারধর করেন না, থাক। মারধর করেন না রে, মারধর করেন না। ভাই যান যান, বাইরে যান।
উনি বলতেছে যে এখানে আওয়ামী লীগদের ক্ষমা করে দেওয়া উচিত, কারণ আমাদের তো পাঁচই আগস্টে যা করে গেছে, পাঁচই আগস্টের আগে যা করে গেছে তা তো ক্ষমা ক্ষমার যোগ্য না। উনি বলছে ক্ষমা করে দেন, ক্ষমা করে তো মীমাংসা করা যায়নি। ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের ভোগ করতেই হবে।
দেশজুড়ে নতুন আলোচনার সৃষ্টি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। একসময় তার বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিলেও এখন তিনি স্বীকার করছেন যে শেখ হাসিনাই ছিলেন দেশের জন্য সেরা নেতা। কিন্তু কথা হলো, হঠাৎ সারজিস আলম কেন শেখ হাসিনার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইল? সেই কাহিনীটা জানার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সম্প্রতি সারজিস আলম এক বক্তব্যে বলেন, আমি বিনীতভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমা প্রার্থী। আমি তার ক্ষমতাচ্যুতির জন্য